মর্নিং সবাইকে। গত দুদিন ধরে ভিডিও বানাইনি আমি, তা সেরকম সময় পাইনি আর কি ভিডিও বানানোর। যাই হোক, ভেবেছিলাম ছাদে আর হয়তো গাছ নতুন করে করব না, কিন্তু ওই হয় না যে কোথার থেকে গাছ চলে আসে, কিন্তু বাধ্য হয়ে আপনাকে গাছ করতেই হবে, বা কেউ হয়তো গিফট করলো গাছ, সেইভাবে করে। তা কালকে বিকেলে তিনটে গাছ না সাতটা গাছ করেছি। দেখাচ্ছি গাছ পট করেছি কালকে বিকেলে সেগুলোকে। এই সামনে এই একটা বোগনভেলিয়া, এই একটা বোগনভেলিয়া, আর ওই যে সাদাটা যেটা দেখতে পাচ্ছেন ওটা, আর এখানে তিনটে নয়নতারা আর একটা অ্যালোভেরা গাছ। অ্যালোভেরা গাছটা গণেশদা দিয়েছে, আর এই তিনটে নয়নতারা গাছ আমার স্কুলের স্টুডেন্টরা দিয়েছে। আর এই যে তিনটে, এটা, এটা আর এটা, এই দুটো গাছ বাড়িতে কাকু দিয়ে গেছে। ওনার থেকে আগে গাছ রেখেছিলাম, উনি দিয়ে গেছে গাছটা। যাই হোক, অনেকগুলো গাছ হয়ে গেল। আর ভেবেছিলাম গাছ কিন্তু হঠাৎ করে হয়ে গেল, কী যে হলো বুঝতে পারলাম না। যাই হোক না কেন, আমার কিন্তু ভালো লাগছে যে গাছ হলো আর কটা। যাই হোক, ভালোই লাগছে সেটা। রূপসিল করার পেন চলে এসছে, এই সপ্তাহে হবে না, কাল কৃষ্ণনগর যাবো, পরীক্ষা আছে। নেক্সট উইকে রূপসিল শুরু করে দেবো, একা একাই পারবো করতে, অসুবিধা হবে না। শশা গাছগুলোকেও পট করতে হবে। আমি ভাবলাম আর একটু বড় হোক তারপরে করব, সেই জন্য কিছু করছি না এখনও। আর প্রচণ্ড রোদ তো এখন, গাছে জল না দিলে ঠিকঠাক থাকবে না আর কি। এখন একটু করে জল দিয়ে দেবো, বেশি না, অল্প করে দেবো। যে গাছগুলোতে জল দরকার আর কি, কেন এত রোদ, প্রচণ্ড রোদের তাপ তো, এখানে জল না দিলে গাছের অবস্থা খারাপ হয়ে যাবে আর কি। সেটাই করবো আর কি। এদিকে আমাদের ঘরের ইলেকট্রিকের কাজ শুরু হয়েছে, আজকে হয়তো আশা করা যায় কমপ্লিট হয়ে যাবে। কালকে কারেন্ট একটু সমস্যা করছিল বলে ওরা কাজ করতে পারেনি, তা কিছুটা কাজ করে গেছে আর কি, দেখাচ্ছি। আজকে পুরোটা কাজ হয়তো কমপ্লিট করে ফেলবে। আমার এই ঘরের কাজ অনেক আগেই কমপ্লিট হয়ে যায়, কিন্তু মিস্ত্রিদের আজকে না কালকেই হবে করে করে দেরি হয়ে গেল। এখন মনে হচ্ছে আগামী সপ্তাহের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, প্রায় হয়েই এসছে কাজ। যাই হোক, সকালের ভিডিও আর বড় করবো না। আর এখন একটু গাছে জল দেবো, জল দিয়ে নিচে চলে যাবো, স্কুল যেতে হবে। কিন্তু শনিবার তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, দুটো 10 কুড়ির মধ্যে বাড়ি চলে আসবো আর কি আজকে। আর বিকেলে এসে দেখি শশা গাছগুলো আজকে হয়তো পট করে দিতে পারি, দেখা যাক সেটা। আর ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যারা যারা নতুন আছেন চ্যানেলে আর কি, ভিডিও দেখছেন নতুন আর কি। আর যারা ভিডিও দেখছেন লাইক কমেন্ট শেয়ার একটু করে দেবেন। টাটা, সবার দিনটা খুব ভালো কাটুক। রাখছি এখন তাহলে, টাটা।